হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো বিকালবেলা আমরা এখন তিনজন মিলে বেরিয়ে গিয়ে পড়েছি, আউলচাঁদ মন্দিরে যাচ্ছি। মেলা এসছে, নাগরদোল্লা মেলা, মিষ্টির দোকান, তো সেগুলো দেখতে আমরা এখন তিনজন চললাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা যখন ছোট ছিলাম তখন মেলাগুলো দেখেছি, ভোরবেলা আসতো বিকালবেলা চলে যেত, কিন্তু এখন দেখছি মানে বিকালবেলা থেকে সব মেলাগুলো চলে আসছে। দেখো মানে মেলা অনেক বসেও গেছে। তো ওরা দেখো খুঁটি পুঁতে মেলাগুলো এখন তৈরি করছে। আর সেই জন্য আমি জয়ী আর তীর্থ দেখতে চলে এসেছি। আর এখন তীর্থ একটু নাগরদোলায় চাপবে না, জাম্পিংয়ে চাপবে বলছে, তো সেই জন্য তীর্থকে নিয়ে চললাম। তো তীর্থ আমি জয়ী একসাথে চলে এসেছি ঘুরতে, মানে ঘুরতে আসা হলো আর দেখতে আসা হয়েছে। তো দেখো মেলা বসে বসছে, বড় নাগরদোলা বসছে, জাম্পিং বসেছে। তো কত বাচ্চা ছেলে এসছে আরও খেলতে, মানে ওরাও সবাই চাপছে, খেলা করছে। মানে কালকে মেলা কিন্তু আজ থেকেই সবাই মানে জাম্পিংয়ে চাপছে। তো আমাদের আমরা যখন ছোটো ছিলাম তখন জাম্পিং এগুলো ছিল না, কিন্তু এখন এগুলো সব নতুন হয়েছে। তো দেখো তীর্থ জাম্পিংয়ে উঠে গেছে, তো তীর্থ ওখানে খেলা করছে, সেই জন্য আমি একটু ভিডিও করছি। আর তখন আমাদের বেলায় তখন জাম্পিং ছিল না, হলে আমরাও খেলতাম। এখন তো আর আমাদের মানে জাম্পিংয়ে চাপাবে না, তো দেখতেই হবে আর কি। সেই জন্য তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। দেখো কেমন মানে ডিগবাজি খাচ্ছে, তো খুব মজা লাগছে ওকে দেখেই। তো সাবধানে খেলতে বলছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তারপর আমরা মন্দিরের দিকে চলে এসেছি একটু দেখতে। তো দেখো সব কিছু পরিষ্কার করে দিয়েছে, মানে দেখে বোঝাই যাচ্ছে না। দেখো কত নোংরা ছিল, কিন্তু এখন কত সুন্দর লাগছে দেখতে। মানে কোনো অনুষ্ঠান হলেই যখন জায়গাগুলো পরিষ্কার হয় বোঝাই যায় না যে মানে এত নোংরা থাকে তখন। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। মানুষজন মানে একদিনের জন্য হলেও অনেক বড় অনুষ্ঠান হয়, অনেক দূর দূর থেকে লোক আসে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব পরের ভিডিওতে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো তো এইকে নিয়ে আমি একটু চলে এসেছি, আর তীর্থ ওখানে খেলা করছে। তো এখানে দেখো ছটা উনুন করা হয়েছে, আর ওদিকে মানে কাকারা যারা আছে পাড়ার সবাই ওখানে কাজ করছে, তালপাতা দিয়ে সব ঘিরছে, কারণ ওখানে রান্না বান্না করা হবে। তো ওই দিক থেকে হাওয়া আসবে, রান্নার মানে অসুবিধার জন্য তালপাতা দিয়ে ঘিরে দিচ্ছে, ওইদিকে লোকজন যাওয়া আসা করা হবে, তো সেই জন্য ওখানে কাজ করছিল। আর খিচুড়ি রাখার জায়গা, জল রাখার জায়গা, তরকারি রাখার যে জায়গাগুলো করা আছে তো ওগুলো সব পরিষ্কার করে দিয়েছে সুন্দর করে।
আর ওগুলো দেখো মানে বাঁশের খুঁটি পুঁতে দিয়েছে, কারণ ওপরে কাপড় টাঙানো হবে সেই জন্য। আর দেখো ভিতরে ওটা মানে আউল চাঁদের যে মানে আসল ভোগ হয়, তো সেটা ওখানে রান্না করা হবে। তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো খুব সুন্দর করে করা হয়েছে। আর ওখানে একটা মানে চারটে উনুন করা হয়েছে একটার মধ্যে, তো ওখানে চারটে হাঁড়ি বসানো হবে, ওখানে পায়েস ভোগ হবে। তো ওখানে দেখো জয়ী চলে গেছে, জয়ী খেলতে চলে গেছে, মানে ও তো এক জায়গায় বসে থাকতে পারে না। তো দেখো ওখানে ভিডিও করছে, তো এখানে দেখো খেলা করছে, আর ওদিকে কাকারা সবাই কাজ করছিল। এই দুদিন খুবই ব্যস্ত ছিলাম, তো ওই জন্য লাইভও করতে পারছি না ঠিক করে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর সন্ধ্যাবেলা চলে এসেছি গোপাল বাড়ি সবাই মিলে, বাবা এখন শীতল দেবে তো সেই জন্যই। আর আলপনাগুলো দেখো একদম শুকিয়ে গেছে, তো খুবই সুন্দর লাগছিল দেখতে। তোমরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দুদিন আমি খুবই ব্যস্ত, তো সেই জন্য কারো লাইভ বা ভিডিও কিছুই দেখতে পারছি না, সময় হচ্ছে না। তো আবার তোমাদের ভিডিও দেখবো, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তারপর দেখো এখানে এটা ছিল আমার দিদির ছেলে, মানে ওর নাম রুদ্র, তো ও মানে আমাদের সাথে ছিল, তো সেই জন্য ওকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো দেখো ওখানে এখন পুজো করবে, আর মানে জেঠু পুজো করছে আজকে, জেঠু এসছে তো সেই জন্য জেঠু বললো আমিই পুজো করি আজকে, তো সেই জন্য জেঠুই পুজো করছে। আর কালকে মৎস্য খুব সুন্দর করে গোপালকে সাজানো হবে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এখন মানে আরতিটা একটু দেখে নাও, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কালকে মৎস্য তো ওই জন্য অনেক লোকজন এসছে, আর কালকে অনেক ভোরবেলা উঠতে হবে, তো সবাই এসছে আজকে মন্দিরে। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো কে কে এসছে। তো চলো এখন আরতিটা করে নিই, তোমরা আরতিটা দেখে থাকো। জেঠু আরতি করছিল আর বাবা কাসর বাজাচ্ছে। তো দেখো এখানে আরতি করা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখে থাকো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। জেঠুর আরতি করা হয়ে গেছে। আর এদিকে দেখো জেঠিমা, কাকিমা, দিদিরা সবাই এসছে, আর মিষ্টু এসছিলো। তো অনেক লোকজন দেখে ওরও খুব আনন্দ হচ্ছে। আর আজকে দেখো গোপালকে পিঠে দেওয়া হয়েছিল, যেহেতু লক্ষ্মী পুজো পিঠে করা হয়েছে, তো গোপালকেও পিঠে দেওয়া হয়েছিল আজকে। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, এগুলো হচ্ছে মানে গোবর দিয়ে গোল গোল করা হয়েছে, তারপর মা তুলসীর যে ফুলগুলো হয় ওগুলো দেওয়া হয়েছে, মাথায় সিঁদুর দেওয়া হয়েছে। তো এগুলো হচ্ছে পৌষ ডাকা হবে, মানে লক্ষ্মী পুজোর দিনে রাত্রেবেলা পৌষ ডাকা হয়, খাওয়া দাওয়া করে নেওয়ার পর পৌষ ডাকা, তারপর ঘুমিয়ে পড়তে হয়। তো দেখো এখানে অনেক কিছু জোগাড় করা হয়েছে, পৌষ ডাকা হবে রাত্রেবেলা, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। মানে তোমাদের কোথায় মানে পৌষ ডাকা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গোপাল বাড়ি থেকেও দেখো বাসনগুলো নিয়ে চলে আসা হয়েছে, এগুলো ধুয়ে রাখা হবে কালকের জন্য, কালকে সকালে লাগবে।
আর মা এখন দেখো ঘুগনি করেছে, আজকে রাত্রেবেলা মানে ঘুগনি মুড়ি খাওয়া হবে, তো সেই জন্য মা এখানে ঘুগনি করেছে। আর কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
দেখো বন্ধুরা, আমরা এখন পোষ ডাকতে যাব। তো মা রেডি হয়ে গেছে পোষ ডাকতে যাওয়ার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখে থাকো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব।
তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গোবর দিয়ে গোল গোল করা হয়েছে, চালগুড়ি, ধূপ, গঙ্গা জল, সর্ষে ফুল, তারপর গাঁদা ফুল, সিঁদুর সব কিছুই লাগবে। তো তারপর মা চললো আর আমরাও চললাম। চলো প্রথমে আমরা গোপাল বাড়ি যাব। তো চলো গোপাল বাড়ি দেখো চলে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এগুলো দেখো আরও অনেকজন দিয়ে গেছে, তো আমরাও দিতে চলে এসেছি। মানে খাওয়া দাওয়া করার পর তো দিতে আসতে হয়, তো যে যখন খাই তখন দিতে চলে এসছে। তো আমাদেরও খাওয়া হয়ে গেছে, আমরাও দিতে চলে এসেছি দেখো। আর এখানে একটা ছড়া বলতে হয়, তো ছড়াটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা শোনো মন দিয়ে। প্রথমে দেখো গঙ্গা জল দিয়ে দিল, তারপর বলতে হবে পৌষ আসছে গুড়ি গুড়ি, পৌষের মাথায় সোনার ঝুড়ি, এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, যদি বা ছাড়িবে তুমি প্রাণে মরিব আমি, পৌষ মাস লক্ষ্মী মাস না দিও ছাড়িয়ে, ছেলেপিলেকে ভাত দিব ফেলিয়ে ছড়িয়ে, আধারে পাঁধারে পৌষ বড় ঘরের মেঝেই বস, পৌষ ঘর ঢোক পৌষ ঘর ঢোক পৌষ ঘর ঢোক। তো এইরকম ছড়া বলে এগুলোকে করা হয়। তো তারপর দেখো ধূপ দেখিয়ে দিলেই হয়ে গেল, প্রণাম করে নিলাম। তো আবারও আরও অন্য জায়গা যেগুলো আছে সেগুলোতেও দেওয়া হবে। তো মাকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। আমাদের যে বড় দুয়ার বা আমাদের যে উঠোন আছে, বাইরে গোয়াল আছে, তো সব জায়গাতেই দিতে হবে। যেখানে যেখানে আমাদের চৌকাঠ আছে সেগুলোতে দিতে হবে। তো তোমরাও এখনও কে কে পালন করো, গ্রাম বাংলা দেখে এখনও এগুলো পালন করা হয়, তো তোমরাও কে কে এগুলো পালন করো এখনও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো তোমরা দেখতে থাকো। তারপর দেখো আবারও একটা জায়গায় চলে এসেছি, তো এখানেও একটু দিয়ে দেবে, মানে দেখো আরও অনেকজন দিয়েছে, তো ওখানেও সেই একই ছড়াগুলো বলতে হবে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিয়েছি। তো সেই ছড়াগুলো বলে তারপর ওগুলো করতে হয়। তো আমি ঠাম্মার কাছে জিজ্ঞেস করলাম, ঠাম্মার কাছে শুনে আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আর শাঁখ বাজানো হচ্ছিলো, শাঁখ বাজানো উলুদা এগুলো হয়, তো আমাদের বড় দুয়ারেও দেখো দিয়ে দিল। তারপর চলে এসেছি ঘরের উঠোনে, তো এখানেও দিয়ে দেবে, মানে উঠোনে, ঘরে, মেঝেতে, ঠাকুর ঘরে, তুলসী মন্দিরে, মানে বাড়ির চৌকাঠে, সব জায়গাতেই দেওয়া হয়। তো দেখো এখানেও মা প্রথমে দিয়ে দিল জল, তারপর চাল গুঁড়ি, তারপর যে গোবরের ওটা করা হয়েছে ওটা দিয়ে দিল, তারপর সিঁদুর দিয়ে। আর সর্ষে ফুল কিন্তু এখানে দেয়, কেন দেয় জানি না, কিন্তু সর্ষে ফুল দেখেছি সবাই দেয়। আর যে মুঠ আনা হয়েছিল যে ধানের খড়টা আছে, তো সেই খড়টা দেওয়া হয়। তারপর দেখো ধূপ দেখিয়ে দিল।
আর তারপর দেখো আমাদের মাঝ উঠোন যেখানে আছে, তো উঠোনে দিয়ে দিচ্ছে মা এখন। তো সে একই ছড়া বলবে, তো সেই ছড়াগুলো আর বারবার বলছি না, তোমাদের সাথে একবারই শেয়ার করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এরপর আমাদের যে ঘরের মেঝেতে আছে, তো ঘরের চৌকাঠে এখন দিয়ে দিচ্ছে মা। তো এরকম করেই সবগুলো দেওয়া হয়। তো মানে তোমাদের কেমন লাগলো বা তোমাদের তোমরা কী কী পালন করো অবশ্যই জানিও। তারপরে দেখো আজকের ঘুগনি আর মুড়ি খেতে বসে গিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।